সোদপুরে বিটি রোডের ধার থেকে চুরি গেল পণ্যবাহী গাড়ি, অভিযোগ দায়ের খড়দহ থানায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Sodepur এক নম্বর টাউন কলোনির গেটের সামনে বিটি রোডের ওপর দাঁড় করানো থাকে পণ্যবাহী গাড়ি, সার্ভিস রোডের ওপর। সেই গাড়ি রাতের অন্ধকারে চুরি গেল বিটি রোডের ওপর থেকে। গোটা ঘটনা ধরা পড়ে স্থানীয় একটি দোকানে থাকা সিসিটিভি ক্যামেরায়, যেখানে এক ব্যক্তিকে মুখে তোয়ালে জড়িয়ে মাথায় টুপি দিয়ে এসে গাড়িটি নিয়ে বের হতে দেখা যায়। বিষয়টি নজরে আসতেই খড়দহ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় গাড়ির মালিকের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গাড়ির মালিক সুদীপ পাল জানান, ছ মাস আগে একই জায়গা থেকে একটি পণ্যবাহী গাড়ি চুরি হয়েছিল। স্বাভাবিকভাবেই তারা আতঙ্কে রয়েছেন বলেও জানান তিনি।
যেমন ড্রাইভার প্রতিদিন গাড়ি খুল- খুল- খুলতে আসে ভাড়া যাওয়ার জন্য, এসে দেখলো গাড়িটা নেই। এ, তারপরে গাড়িটা নেই বলাতে ফোন করলো আমাকে। আমি ফোনে গাড়িটা নেই এদিক ওদিক অন্য ড্রাইভারদের ফোন করলাম, কেউ গাড়ি নিয়েছে নাকি।
যে গাড়িটা ওটা আর এই যে বর্তমান যে গাড়িগুলো, এগুলো লোকাল সিটি স্ট্যান্ডেই থাকে, কোনো কোম্পানিতে পার্মানেন্ট থাকে না।
সে তো কারোর কাছে চাবি থাকার কথা না, সেই ড্রাইভারের কাছে চাবি ছিল। আমি সিসিটিভি চেক করলাম, আমার নিজস্ব দোকানে সিসিটিভি লাগানো আছে।
একটা কোম্পানিতে থাকে সিটি ক্যাব ফাইনাল একই
চেক করলাম, দেখলাম রাত্রি দুটো দশ নাগাদ গাড়িটা নিয়ে বেরিয়ে যাচ্ছে।
না, ওটা অন্য অন্য ডিস্ট্রিক্টে
তারপরে আর কিছু করার নেই। তারপরে দ- দশটা এগারোটা নাগাদ আমি থানায় গিয়ে কমপ্লেন করলাম।
আদার্স ডিস্ট্রিক্টে, বেঙ্গলের মধ্যে
অফিসাররা এলেন, দেখলেন, আবার রিপিট, আবার দুবার তিনবার করে ওনারা এসছেন। এফআইআর দায়ের করেছি, এফআইআর দিয়েছে আমাকে, এফআইআর।
কি চেনা গেল? বেশি হয়, রেগুলার হয়।
না, আমরা তো বুঝতে পারছি না। এবার ওনারা বললো আমরা দেখছি যে চেনার কোনো উপায় নেই, অ্যাকচুয়ালি টুপি পরা ছিল, মুখে তোয়ালে দেওয়া ছিল, বুঝতে পারছে না।
একজন
কোনটাতে
আমরা তো একজনকেই দেখতে পেরেছি। এবার আশেপাশে কেউ, অনেকে বলছে এরা একে একজন আসে না, এরা গ্রুপ নিয়ে আসে।
যেগুলো চলে তো এক একটা লেয়ারের সব কিছু বাদ দিয়ে কুড়ি আঠেরো কুড়ি আঠেরো থেকে কুড়ি
আশেপাশে কোনো জায়গায় কোনো গ্রুপে কেউ দাঁড়িয়ে ছিল কিনা। ছ মাস আগে একটা গাড়ি চুরি হয়েছে সোদপুর স্ট্যান্ড থেকে, এইখান থেকে গেট স্ট্যান্ডের সামনে থেকে, ঠিক তার মুখের
এইখানে
নিয়ে তো যা অসুবিধা ফোনে কন্ট্যাক্ট করবে, তো প্রয়োজন হলে ডেকে নেবে বা তুমি চলে আসবে,
সামনে আরো ট্রাফিক মোড়ের কাছাকাছি এসে একটা গাড়ি চুরি হলো।
আপনারা তো ব্যবসা করছেন, রাস্তায় গাড়ি কতখানি আতঙ্ক লাগছে যে এরকম যদি বারবার হয়?
অবশ্যই আতঙ্কিত আমরা। ছ মাসের মধ্যে দুটো গাড়ি চুরি, আমরা কিভাবে ব্যবসা করব? আমাদের গাড়ির মানে গাড়ির ওপরই রুটি রুটি রুজি সবই ওখানে ওইভাবেই চলে। এবার প্রশাসনের ওপর ভরসা রেখেছি, তারা কি করতে পারে জানি না।
আপনার নাম?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.